প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রসঙ্গ হচ্ছে 15 জন সেনা কর্মকর্তা, অর্থাৎ ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, তাদেরকে হেফাজতে রাখা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। কি হয়েছে? তাদের বিরুদ্ধে খুন, হত্যা, গুম এগুলোর অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগে যদি তাদেরকে গ্রেফতার করা হয়, আমাদের সেনাপ্রধান বা সেনাবাহিনীর আরও ঊর্ধ্বতন কর্মকর্তা কেউই বাদ যান না, তাদেরকেও গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, সেটি ব্যাখ্যা করছি। অর্থাৎ এই 15 জন সেনা কর্মকর্তা গুম খুনের দায়ে জড়িত, ঠিক আছে? এই 15 জন সেনা কর্মকর্তা, আপাতত 15 জন সেনা কর্মকর্তা বা 25-26 জন দেখানো হয়েছে, আরও 100 থেকে 150 আসবে সামনে, দেখতে পাবেন। সেনাপ্রধান কেন জড়িত? সেনাবাহিনীতে একটা নিয়ম আছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ ছাড়া, নির্দেশ ছাড়া কেউ কোনো কাজ করতে পারে না। এরা যদি গুম করে থাকে, তৎকালীন সেনাপ্রধানের নির্দেশে করেছে। এরা যদি জুলাই আগস্টে কাউকে হত্যা করে থাকে, তাহলে বর্তমান সেনাপ্রধান যিনি আছেন তার নির্দেশে গুলি করেছেন, তার নির্দেশেই হত্যা করেছেন। কাজেই আমাদের সেনাপ্রধান এর জন্য দায়ী, হুকুমদাতা তিনি, তার নির্দেশে করেছেন, এরা অর্ডার পালন করেছে। এখন একটা দুঃখের বিষয় হচ্ছে যেটা মানে শুভঙ্করের ফাঁকি, সেটা হচ্ছে সেনা আইনে গুম, হত্যা এসবের বিচার নাই। সেনা আইনে যদি তাদের বিচার হয়, তারা বলবে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে গুলি করেছি, যদি গুলি করে থাকে, হত্যা করেছে, যদি হত্যা করে থাকে, ঠিক আছে। কাজে সেনা আইনে সেসবের বিচার নাই। আর সেনা আইনে যদি তাদেরকে জবাবদিহি করতে হয়, তারা বলবে আমাদের ঊর্ধ্বতন বস আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই জন্য আমরা গুলি করেছি, হত্যা করেছি। পাবলিক আইনে, পাবলিক কোর্টে যদি তাদের বিচার হয়, তাহলে গুম, হত্যাকাণ্ড এগুলোর যতই অভিযোগ আনা হবে, বিচার হবে। তবে আগামীতে আরও 100-150 যারা মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে, তাদেরকে এই গুম, হত্যা, সন্ত্রাস, জুলাই আগস্টের বিপ্লবে গুলি করা এগুলোর অভিযোগ এনে তাদেরকে হয়রানি করা হবে, গ্রেপ্তার করা হবে, সেটি আপনারা দেখতে পাবেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে 15 জন সেনা কর্মকর্তাকে এখন সেনা হেফাজতে রাখা হয়েছে, তাদের অবশ্যই আদালতে আনতে হবে। এটা একটা মেকিং গেম। আদালতে নেবে, আদালতে নেবে, তারা অসহায়, কিছু করার নেই। আদালতে নেবে। আদালতে নেবে কেন? সেনাপ্রধান এবং এই যে চিফ প্রসিকিউটর, এই দুইজন হচ্ছেন আবার বৃহত্তর ময়মনসিংহের পাশাপাশি থানার। তারাই সিদ্ধান্ত নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে বিএনপি জামাতকে বাদ দিয়ে, অর্থাৎ আওয়ামী লীগের সময়, এক্সকিউজ মি, আওয়ামী লীগের সময় যারা সেনাবাহিনীতে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদের নির্দেশেই তো সব হয়েছে। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তাদের মধ্যে জামাত শিবিরের যারা এবং বিএনপির যারা ঘনিষ্ঠ, তাদেরকে বাদ দিয়ে এরা যদি অপরাধী হয় তারা অপরাধী, কিন্তু তাজুল ইসলাম এবং সেনাবাহিনীর প্রধান তাদেরকে বাদ দিয়ে এদেরকে ভিকটিম করেছে, এরা হত্যাকাণ্ডের জন্য দায়ী। কিন্তু হত্যাকাণ্ডের জন্য এরা যদি দায়ী হয়, গুমের জন্য এরা যদি দায়ী হয়, সেনাপ্রধানকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, কারণ ওরা কারো নির্দেশ ছাড়া কোনো কিছু পালন করে না, ঠিক আছে?
15 কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানিয়ে সেনা সদর সংবাদ সম্মেলনের একদিন পর, হ্যাঁ, সেনা সদরের সংবাদ সম্মেলন হয়েছে, তারা আদালতের নির্দেশ পাননি, আদালতের পরোয়ানা তাদের কাছে পৌঁছায়নি, তার আগেই ওনারা সোশ্যাল মিডিয়ায় পত্রপত্রিকায় পড়ে শুনে তাদেরকে আটক করে ফেলেছে একজন ছাড়া। তার মানে উদ্দেশ্য বুঝতে পারবেন, ঠিক আছে। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেনি যে আটক হয়েছে, সেটা মিডিয়াতে এসছে, আমরা সেটা দেখেছি, আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না, তাই এই বিষয়ে আমি মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক হয়েছে, তাহলে আইন অনুযায়ী তাদেরকে অবশ্যই আদালতে আনতে হবে, সেটাই বিধান। আদালতে আনতে হবে, এটা বিধান, ঠিক আছে, কিন্তু আদালতকে এখনও সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়নি যে তারা হেফাজতে আছে। কিন্তু সেনাবাহিনী কি করছে, আদালত না জানানো ছাড়াই তাদেরকে হেফাজত করে ফেলছে। এই হেফাজত মানে আরামে রাখা, শান্তিতে রাখা, এই জন্য না। এই হেফাজত হইল নেগেটিভ হেফাজত, মানে তাদের বিপদ আছে সামনে, ঠিক আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিনটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর 25 কর্মকর্তার মধ্যে 15 জন এখনও সেনাবাহিনীতে কর্মরত আছেন। সেনাবাহিনীতে কর্মরত থাকা অবস্থায় সিভিল কোর্টে বিচার হয় না, এটা কোর্ট মার্শাল হয় বা সেনা আইনে বিচার হয়। সেনা আইনে গুম, হত্যা এগুলোর কোনো বিচার নাই। আর সেনা আইনে যদি তাদের বিচার হয়, তারা তখন বলবে আমরা আমাদের চিফের নির্দেশে গুলি করেছি, গুম করেছি, খুন করেছি, তাহলে চিফ দায়ী, ঠিক আছে। 14 জনকে নেওয়া হয়েছে অবসরের প্রস্তুতিমূলক ছুটিতে, এটা আপনারা সবাই জানেন। আমি আরেকটু বলি, বিগত আওয়ামী লীগের শাসন আমলে গুম নির্যাতনের দুটি এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় রামপুরা ও বনশ্রী এলাকায় হত্যাকাণ্ডের ঘটনার একটি মামলায় গত 8ই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই যে জুলাই আগস্টের হত্যাকাণ্ড, জুলাই আগস্টের হত্যাকাণ্ডের সময় সেনাপ্রধান কে ছিলেন? আমি আবারও বলছি, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সময় সেনাপ্রধান কে ছিলেন? ওয়াকারুজ্জামান। এবং ওয়াকারুজ্জামানের নির্দেশে তারা গুলি করেছে। আবার ওয়াকারুজ্জামানের নির্দেশেই তারা প্রত্যাহার করে নিয়েছে নিজেদেরকে, গোলাগুলি আর করেনি। ওয়াকারুজ্জামান বলেছে, আপনারা জানেন যে আমরা এখন জনগণের সাথে আছি, অর্থাৎ আওয়ামী লীগের সাথে নেই। আচ্ছা, জনগণের সাথে আমরা আর গুলি করবো না, জনগণের উপর গুলি করবো না। কে নির্দেশ দিয়েছে? ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের নির্দেশে যদি গুলি না হয়ে থাকে, তাহলে ওয়াকারুজ্জামানের নির্দেশে জুলাই আগস্টে গুলি হয়েছে, এটা তো পরিষ্কার। ঊর্ধ্বতন আরও সেনা কর্মকর্তা যারা আছেন তারা জড়িত ছিলেন। কাজে এটা অপরাধ, এটা আমলে নিতে হবে। কিন্তু আমলে নেওয়া উচিত এবং নেওয়া উচিত, আবারও বলছি। এরপর তুমুল আলোচনা ও তাদের গ্রেপ্তারের দাবি উঠলে সেনা সদর এ বিষয়ে তাদের অবস্থান প্রকাশ করে জানায়, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে। হ্যাঁ, সেনাবাহিনী ন্যায় বিচারের পক্ষে অবশ্যই সেনাপ্রধানের বিচার হতে হবে, কারণ তিনি হুকুমদাতা, নির্দেশদাতা। হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আরও যারা জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, আওয়ামী লীগ সময় ডিজিএফআই এর প্রধান যারা ছিলেন, ডিজি যারা ছিলেন, কয়েকজনকে বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হয়েছে? তারা জামাত শিবিরপন্থী, বিএনপিপন্থী, তারাও আওয়ামী লীগের সময় সুযোগ সুবিধা নিয়েছে, গুম, খুন, হত্যাকাণ্ড তারা নিজেরাই করেছে। এখন তারা আওয়ামী লীগকে বিপদে ফেলার জন্য করেছে। কাদেরকে বাদ দেওয়া হয়েছে? লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ, তাকে ডিজি, তিনিও ডিজিএফআই প্রধান ছিলেন, আওয়ামী লীগের সময় ডিজি ছিলেন, তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? তিনি কেন আসামির তালিকায় নাম নেই? ফজলে আকবর, মেজর জেনারেল ফজলে আকবর, তিনিও ডিজি ছিলেন, তাকে কেন আটক করা হয়নি? লেফটেন্যান্ট জেনারেল মতিউর রহমান গুরুত্বপূর্ণ পদে ছিলেন আওয়ামী লীগের সময়, তিনি কেন নেই? তার বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা নেই? ঠিক আছে, এগুলো পরিকল্পিত, সুপরিকল্পিত এবং আগামীতে আরও বেশ কয়েকজনকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং সেটার লিস্ট, তালিকা তারা তৈরি করছেন আমাদের সেনাপ্রধান নিজে বাঁচার জন্য, এবং তার মতের বাইরে যারা আছেন তাদেরকে তিনি একে একে শেষ করে দিচ্ছেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, পরিষ্কার, বিষয়টি পরিষ্কার। সেনাবাহিনীর প্রধান হয় জামাতকে ক্ষমতায় আনতে চাচ্ছেন, নাহলে বিএনপিকে ক্ষমতায় আনতে চাচ্ছেন। তিনি যখন প্রধান উপদেষ্টার কাছে যান তখন বলেন, স্যার আমি আপনার পক্ষে আছি, কোনো অসুবিধা নাই। মেরুদণ্ডহীন একজন প্রাণী, উভয়চর প্রাণী। আর আমাদের প্রেসিডেন্টের কাছে যখন যান তখন তিনি বলেন, স্যার আমি আপনার সাথে আছি। আবার তারেক জিয়ার সাথে যখন ফোনে কথা বলেন তখন বলেন, স্যার আপনার সাথে আমি আছি। উনি সবার সাথে আছে। আবার ওনার সাথে যারা আছেন বিএনপি এবং জামাতপন্থী সেনাবাহিনীর কর্মকর্তারা, তারাই এখন সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। অনেকে বলছেন এইসব মত, অনেকে বলছেন যে এটি করা হচ্ছে। এবং সেনা সদরের চিফ প্রসিকিউটর তাজুল সাংবাদিকদের কাছে জানতে চেয়েছিলেন, তাজুলের কাছে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন 15 সেনা কর্মকর্তা যে সেনাবাহিনীর হেফাজতে আছে তাদের স্ট্যাটাস কি, তারা কি এখন গ্রেফতার? আচ্ছা, তখন তাজুল ইসলাম কি বলেছেন? না এখনও, হ্যাঁ, সংবিধানে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও আছে, ফৌজদারি বিধিতে আছে, যে যেখানেই গ্রেপ্তার করা হোক, তাকে যেখানেই গ্রেপ্তার করা হোক, তাদের আদালতের যতটুকু সময় ব্যয় হবে সেটুকু বাদে 24 ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে হাজির করতে হবে। এটা আইন, এটা বিধান, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। কিন্তু এদের তো সেনা আইনে বিচার হওয়া উচিত। কিন্তু সেনা আইনে বিচার হলে এদের কারো বিচার হবে না, এরা সবাই নিরপরাধ, এরা সবাই নিরপরাধ, কারণ এদের নির্দেশদাতা তৎকালীন সেনাপ্রধান। আমি বারবার এই কথাটা বলছি, তার নির্দেশেই আবার সেনাবাহিনী জনগণের পক্ষে চলে গেছে, সেনাবাহিনী আর কোনো গুলি চালাবে না বলা হয়েছে। তাহলে সেনাপ্রধানের নির্দেশে যদি গুলি চালানো বন্ধ হয়ে থাকে, সেনাপ্রধানের নির্দেশেই গুলি চালিয়েছে, কথা পরিষ্কার।
ঠিক আছে, আমি আর বেশি পড়তে চাই না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমরা চাই যে এগুলো হচ্ছে এবং গ্রেপ্তারি পরোয়ানা আইনি অনেক ব্যাখ্যা আছে, জটিলতা আছে, সেগুলো চিফ প্রসিকিউটর এবং সেনাপ্রধান এগুলো বুঝবেন। সেনাপ্রধানের কাছাকাছি ঘনিষ্ঠ মানুষ যারা আছে তাদেরকেই তিনি রক্ষা করার জন্য তাদেরকে নিয়ে সেনাবাহিনীকে সাজিয়েছেন। সেনাবাহিনীর একজন ব্রিলিয়েন্ট অফিসার, এরা সবাই ব্রিলিয়েন্ট অফিসার, এদের অপরাধ কি? সরকারের নির্দেশও যদি পালন করে থাকে, এদের অপরাধটা কি? হ্যাঁ, সরকারের বিচার হচ্ছে, আওয়ামী লীগে যারা ছিল তাদের বিচার করছেন। সেনাবাহিনীর এই ঊর্ধ্বতন কর্মকর্তারা এরা চাকরি করবে না, এরা কাজ করবে না, এরা এদের মতো কাজ করবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে। এরা কেউ তো জোর করে কাউকে গুলি করে নাই, জোর করে কাউকে হত্যা করে নাই, জোর করে কাউকে গুম করে নাই। আর সব গুমের খবর শেখ হাসিনা জানেও না। এটা করছে সেনাবাহিনীর লোক, ক্রেজি হয়ে অনেকের বিরুদ্ধে পার্সোনালি অনেকে অ্যারেস্ট করেছে, গুম করেছে, অনেকে হত্যা করেছে সেনাবাহিনীর সদস্যরা। আর গুম খুনের জন্য আবার দায়ী হচ্ছে আমাদের র‍্যাব। র‍্যাবের বিরুদ্ধেও তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সেনাবাহিনীর কর্মকর্তা, ব্রিলিয়েন্ট অফিসার, এরা অনেক ট্রেনিং করে, পড়াশোনা করে আজকের এই অবস্থানে পৌঁছেছে। এদের পরিবারের আশা ভরসা, এরা দেশের গৌরব, দেশের অহংকার। আজকে এই ঊর্ধ্বতন এত সেনা কর্মকর্তাকে এই সভ্য সমাজে আধুনিক যুগে এইভাবে নিষ্ক্রিয় করে দেয়, এইভাবে তাদের জীবন এখন হুমকির মুখে। সেনাবাহিনীতে চাকরি করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ শুনে কি তারা অপরাধ করেছেন? সেটা করলে তো আবার চেইন অফ কমান্ডের অভিযোগ আসতো তাদের বিরুদ্ধে যে এদেরকে হুকুম দিয়েছি মানেনি। পুরো বিষয়টা এক ধরনের গোলেমেলে গোলেমেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা পায়তারা। জি, ধন্যবাদ।